আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সিংড়া উপজেলা চত্বরে। আমি আজকে একটা বিশেষ প্রতিবেদন করার জন্য এখানে আসি। বিশেষ এই জাতের ছাগলের নাম হচ্ছে তোতাপুরী। আমি এই ছাগলের আদি প্রান্ত আজকে একটু জানার চেষ্টা করব। এই ছাগল যিনি পালছেন তিনার নাম, আপনার নাম?
মোহাম্মদ মোশাররফ হোসেন।
আপনি কতদিন যাবত এই ছাগল?
এই প্রায় তো 11 সাল থেকে শুরু করছি।
2011 সাল থেকে।
জি জি,
এটা এই ছাগল অন্যান্য ছাগলের চাইতে বিশেষ কি কি সুবিধা রয়েছে?
এটা ভালো সুবিধা, মানে এরাদের হইলো শৌখিন, এরা যেখানে সেখানে ইয়া করে না, শক্ত ভালো জায়গা থাকতে চায়, আর সাথে মাটিতে এরা থাকে না। আর এদের ইয়া হইলো কি, বছর দুইটা বিয়ান দেয়, বাচ্চা দুইটা হয়, তিনটা হয়, কোনদিন চারটা হয়। এইটাতে আমার অনেক উপকার হয়েছে। আমি এই ছাগল পাইলা আল্লাহ জিনিস লাভবান হয়েছি ইনশাল্লাহ।
আচ্ছা, ও অন্য কেউ যদি এই ছাগলগুলো পালতে চায় তাহলে ধরেন কোথা থেকে এই বাচ্চাগুলো কালেক্ট করবে?
অনেক অসুবিধা হয় না, যে কোনো খামারে যে কোনো ইয়াতে আমাদের এখান তো নেওয়া যাবে। আমাদেরও খামার আছে এখানে, দুইটা খামার আছে এখানে। আমি একজন, অন্তর কুমার আছে একজন, দুইজনের খামার আছে।
আচ্ছা
দুইজনের খামারতে মানুষ অনেকেই বীজ নিছে। আমার ছাগল অনেক জায়গায় গেছে, রাজশাহী গেছে, কুষ্টিয়া গেছে, বগুড়ায় গেছে, বগুড়া দুপচাঁচিয়া পর্যন্ত গেছে আমার এই ছাগলের বাচ্চা।
আচ্ছা, তো অন্যান্য ছাগলের চাইতে এই ছাগলের দামটা ডিফারেন্স কেমন? মানে
হ্যাঁ, দেশি ছাগল আছে, এই ছাগলের দাম ডিফারেন্স। দেশি ছাগল যদি 10,000 হয়, এগুলোর দাম হবে 30,000, 40,000, 50,000।
আচ্ছা, বিশেষ খাবারগুলো কি অন্যান্য ছাগলের দেশি ছাগলের মতো কি খাবারগুলো খায় নাকি?
সব কিছু খাবার খায় এরা, কোনো কোনো খাবার পাচ্ছে না, সব কিছু খাবার খায়, ঘাস, পাতা, লতা, ভুসি, পোয়াল, সব কিছু খায়।
আচ্ছা, তো আপনার কাছ থেকে যদি কেউ কোনো ছাগলের বাচ্চা নিয়ে শুরু করতে চায় তাহলে কোথায় আপনার সাথে যোগাযোগ করবে? আপনার
আমাদের এই উপজেলায় সবসময়, আমরা সবসময় আমি চাকরি করতাম এখানে, এখন রিটায়ারমেন্ট।
জি,
এই উপজেলায় ইনশাল্লাহ আসলে যোগাযোগ হবে
আপনার ফোন নাম্বারটা বলে দেন ওখানে।
01753621797।
সুপ্রিয় দর্শক, আপনারা জানলেন যে এই বিশেষ ছাগল তোতাপুরী, এই ছাগলের অন্যান্য দেশি ছাগল পালন করার চাইতে এই ধরনের ছাগল পালন করলে আপনারা অনেকে লাভবান হবেন। অর্থাৎ যারা উদ্যোক্তা হওয়ার জন্য চেষ্টা করতেছেন তারা এইভাবে এই ধরনের ছাগল পেলেও কিন্তু আপনারা উদ্যোক্তা হতে পারবেন। কারণ আমাদের শ্রদ্ধেয় আঙ্কেল বললেন যে অন্যান্য ছাগল যদি 10,000 টাকা দাম হয় তাহলে এই ছাগলের দাম হবে 30,000 টাকা। তাহলে দেশি ছাগলের চাইতে এটার কিন্তু অনেক ডিফারেন্স এবং এটা পালন করে অনেকেই স্বাবলম্বী হচ্ছে। আমাদের এই আঙ্কেলের সাথে যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে আপনাদের এখান থেকেও বাচ্চা কালেক্ট করতে পারেন এবং এছাড়াও খামার থেকে সংগ্রহ করে
যে কোনো খামার আছে আমাদের এখানে, আলাদা খামার আছে একটা।
সেখান থেকে কালেক্ট করে আপনারা এই ধরনের ছাগল পালনের মাধ্যমে চাকরির পাশাপাশি নিজে স্বাবলম্বী হতে পারেন এবং অন্যকে এই উপদেশ দিতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।